Hi guys, what's up, this Biswajit. Durga একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার সাথে ক্যামেরার ফ্রন্টে কৌশিক রয়েছে। কৌশিক, কিছু বল।
হ্যালো, আমি কৌশিক। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি দুর্গাপুজোর। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দক্ষিণ কলকাতার অন্যতম ক্লাব বাঘাযতীন এরিয়ায় রয়েছে এটা, তরুণ সংঘ ক্লাবে আমরা দাঁড়িয়ে আছি। তো প্রত্যেক বছরই এই ক্লাবে নতুন নতুন আমরা প্যান্ডেল দেখি, নতুন নতুন আলোকসজ্জা, নতুন নতুন থিম, সব রকম কিছু দেখি। তো এই বছরে কি ভাবনা আছে সেটা আমরা দেখে নেব। চলুন যাওয়া যাক।
এবছর বাঘাযতীন তরুণ সংঘের পুজোর ভাবনার ব্যাপারে একটু যদি বলেন।
এবছর আমাদের বাঘাযতীন তরুণ সংঘের পুজোর ভাবনা হচ্ছে মায়ের আঁচলে। মায়ের আঁচল কেবল শুধু একটা ছোট বস্ত্র নয়, মায়ের আঁচলের মধ্যে লুকিয়ে আছে আমাদের অনেক সুখ দুঃখের স্মৃতি। এই সুখ দুঃখের যত স্মৃতি, ধরুন মায়ের আঁচলের নিচে থাকে হচ্ছে সে আগের দিনে যেটা আট পৌড়ে শাড়ি পরে থাকতো না মায়েরা, মায়ের আঁচলে থাকতো চাবি, হলুদের গন্ধ, বাবা যদি বকা দিত মায়ের আঁচলে গিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না। আবার অনেক সুখস্মৃতিও জড়িয়ে আছে এই মায়ের আঁচলের নিচে। আমাদের দুর্গাও একজন মা, তার মায়ের আঁচলের তলায় আমরা কামনা করি যে করোনা সুরটা বধ হবে, আবার এই অতিমারির থেকেও আমরা ফিরে আসব নতুন পৃথিবীতে। আরও একটা জিনিস হচ্ছে যে আমরা চিন্তা করছি যে আমাদের ঠাকুর দালান, আমাদের ল্যাম্প পোস্ট, আমাদের বাড়ি সব এই মায়ের মহামায়ার জাদুতে মায়ের আঁচলের নিচে এসে আবার সেই পবিত্রতা পাবে, আমরা সেই আনন্দের দিনটাকে আবার ফিরে পাবো। এটাই হচ্ছে আমাদের শিল্পীর চিন্তাধারা। আমাদের এবারের শিল্পী হচ্ছে রিন্টু দাস। উনি এবার যে ইয়েটা করছে অনেক কম বাজেটের মধ্যে, এই অতিমারির মধ্যে আমরা অনেক কিছু সাহায্য করেছি অনেক জায়গায়। পুরো এরিয়ার প্রায় 4000 ফ্যামিলিকে আমরা অন্ন প্রদান করেছি, 1000 মায়ের কাছেও আমরা পৌঁছে গেছি বস্ত্র নিয়ে। আমাদের প্রোগ্রাম আছে যে 150 বাচ্চা শিশুদেরও কিছু বস্ত্র দেওয়ার, সেটা হয়তো যখন উদ্বোধনী অনুষ্ঠান হবে সেই সময় ওটা অনুষ্ঠিত হবে।
প্রতিমা শিল্পী কে রয়েছেন?
প্রতিমা শিল্পী সুকুমার রুদ্রপাল।
মোটামুটি কবে থেকে দর্শকরা দেখতে পাবে?
সরকারি অনুমতি তো পাওয়া যাচ্ছে তৃতীয়ার থেকে, তো আমাদের ইচ্ছা আছে দ্বিতীয়ার দিন আমরা উদ্বোধন করব, তৃতীয়ার থেকেই খুলে দেওয়ার চিন্তাধারা আমাদের আছে।
প্রিকশন কি কি রাখছেন আপনারা?
আমরা স্যানিটাইজিং টানেল করছি এবং যেসব দর্শকরা মাস্ক পরে আসবেন না তাদের মাস্ক দেওয়ার জন্য মাস্ক রাখার ব্যবস্থা করছি। যা সরকারি বিধি আছে সেই বিধি মেনেই করছি এবং আমরা রাস্তার উপরে গোল গোল দাগ দিয়ে দেবো যাতে সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করে মানুষরা এসে পুজো দেখতে পারে। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের চারিদিকটা হচ্ছে খোলামেলা, তো সেই জন্য ঢোকার এন্ট্রেন্সটা প্রায় 14 ফুটের উপরে আমরা ছাড় রেখেছি। আর বাইরে যাওয়ার জন্য দুটো এক্সিট রেখেছি, দুটোই এক্সিটই হচ্ছে 8 ফুট 8 ফুট করে।
আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে ক্লাবের পক্ষ থেকে বার্তা।
আগত দর্শনার্থীদের বলবো, আপনারা আসুন, আমাদের পুজো দেখুন, আপনাদের আনন্দ লাগবে। আশা করি আপনাদের এই আনন্দ দিতে পারবো। অতিমারির মধ্যেও আমরা যা প্রিকশন রেখেছি, সেই প্রিকশন এবং সরকারি আইন মেনেই আমরা পুজোটা করছি। অনেক খোলামেলা প্যান্ডেল করেছি, তো সেই জন্য আপনারা আসুন, পুজোটাকে উপভোগ করুন, আপনারা আনন্দ পান এই পুজো দেখে, এটাই আমাদের হচ্ছে আনন্দ।
রিন্টুদা, বাঘাযতীন তরুণ সংঘের এবছরের শিল্পী তুমি, মণ্ডপ সজ্জার দায়িত্ব তুমি রয়েছে, তো এক্ষেত্রে এটা কতটা চ্যালেঞ্জিং এবছর?
অ্যাকচুয়ালি সারা বিশ্ব এখন আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। তারপরে 6 মাস যাবৎ ঘরবন্দি, তারপরে গোদের উপর বিষের ফোড়া, আমফান, মানুষ খুব টেনশনের মধ্যে দিন কাটাচ্ছে, খুব অভাব বোধ করছে, কনফিডেন্স নেই মানুষের মধ্যে আর। সে জায়গাটায় দাঁড়িয়ে মা কি আর বসে থাকতে পারে? মা আমাদের পাশেই চলে এসছেন। তাই এবছরে আমার ভাবনা দিয়েছি মায়ের আঁচল। দেখবে যতই আমরা বিপদে পড়ি না কেন, মায়ের কাছে জড়িয়ে ধরলে আমরা শান্তি পাই, তৃপ্তি পাই। মায়ের গায়ে একটা আলাদা গন্ধ আছে। মায়ের আঁচলের মাধ্যমে আমাদের সব বিপদ থেকে মা মুক্তি করে দেবে। তার জন্য আমি এবছর যে প্যান্ডেলটা করছি, যে মায়ের আঁচল, খুব কালারফুল, খুব কালারফুল। এই 6 মাস যাবৎ মানুষ তো আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে, অ্যাটলিস্ট এই প্যান্ডেলটা আসলে না একটু হলেও আনন্দ পাবে। এত কালারফুল করছি। ফেস্টিভ্যাল তো একটা উৎসব, তো খুব কালার, খুব কালার নিয়ে খেলছি। খুব চ্যালেঞ্জিং জব, দায়বদ্ধতার পুজো। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। আপনারা সবাই আসুন, সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করে আসুন, অতি অবশ্যই মাস্ক পরবেন, আর আমাদের মাই উদ্ধার করবে। তাই আমি জয় মা durga, জয় মা durga বলে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ রিন্টুদা।
নমস্কার।
তো বেসিক্যালি এই জায়গাটা দিয়ে এন্ট্রি হবে, দেখতেই পাচ্ছ একটা বিশাল বড় গ্যাপ রয়েছে, যেটা দিব্যেন্দুদা বলেছিল। আর এক্সিট হচ্ছে, দুটো এক্সিট করা হয়েছে, দুটো এক্সিটই আমরা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, অসুবিধা কিছু নেই। এইটা একটা এক্সিট রয়েছে, এই যে এদিক দিয়ে একটা এক্সিট হবে, কলকাতা পুলিশের লোগো দেখতে পাচ্ছ। আর এই একটা এক্সিট হবে। তো দুটো এক্সিট হচ্ছে, সমস্যা কিছু নেই, যে কোনো দিক থেকে বেরোতে পারবে। টিম ম্যানেজমেন্ট রয়েছে, ক্লাবের মেম্বাররা রয়েছে, তারা ঠিক ব্যাপারটাকে বুঝে নেবে। সুতরাং অসুবিধা কিছু নেই, সব রকম প্রিকশন নিয়ে এবছর পুজোটা হচ্ছে। তো বাঘাযতীন তরুণ সংঘ এবছর তাদের ভাবনার মধ্যে দিয়ে আমাদেরকে নতুনত্বের স্বাদ দিতে চলেছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো।
পরে ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, সঙ্গে থেকো।